অক্টোবরের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার যেটা আর কি পার্শ্ববর্তী, এখানে একটা অলির মাজার আছে, সাইজুদ্দিনের মাজার। এনাদের ছেলে আমাদের ভক্ত জাহাঙ্গীর আছে, ওনার ছেলে সাগর, আমাদের সাথে ইসমাইল আছে। এই পরিসরে আমি সংক্ষিপ্ত একটা বিষয় বলতে চাচ্ছি। আমি কোরআন গবেষণা করে দেখলাম আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কেউ ঈমান অর্জন করা কারোর সাধ্য নাই, কারোর পক্ষেই সাধ্য নাই আল্লাহ পাকের অনুমতি ব্যতীত ঈমান অর্জন করা। বিজনিল্লাহ, হ্যাঁ, আল্লাহ পাকের অনুমতি। এই সূরা ইউনূসের এই একশো নম্বর আয়াত। তো আমি এই আয়াতের তফসিরে একটু কথা বলতে চাচ্ছি যে এই আয়াতটা তো আমরা পড়ছি, সবাই জানছি, কিন্তু এই আয়াতের ভাবার্থ অনুধাবন করে এই আয়াতের যে উদ্দেশ্য এইটা আমরা পালন করছি না, বা এটা বাস্তবায়ন না করে শুধু পড়েই যাচ্ছি। তাহলে আমার দ্বারা এই আয়াতের যে উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্য ব্যর্থ হইল না ইসমাইল?
জি।
তো আমাদেরকে এই আয়াতের উদ্দেশ্য যাতে ব্যর্থ না হয় তাহলে এই আয়াতটা হচ্ছে আমাকে রিসার্চ করতে হবে। তো ইবলিস যখন ইবলিসকে যখন দোজকে দেওয়া হবে তখন বলবে যে ইবলিস আত্মপক্ষ সমর্থন করে আল্লাহর কাছে যুক্তি প্রদর্শন করবে। তোমরা বলবো আত্মপক্ষ সমর্থনের যুক্তি প্রদর্শন করার সময় কি তখন তা দেওয়া হবে নাকি? তোমরা কোন তুই কম কথা বলো। সেটা না হলে একশো এগারো নম্বর আয়তে বলছে সেদিন প্রত্যেকে আত্মপক্ষ সমর্থনের যুক্তি প্রদর্শনের সুযোগ দেওয়া হবে। তো এই পরিসরে ইবলিসকে যখন দোজকে দেওয়া হবে তখন ইবলিস বলবে, আল্লাহ আমাকে তুমি দোজকে দিচ্ছ কেন? তো বলছে তুমি তো তোমার তো ইমান ছিল না। তো বলছে আমার ইমান ছিল না, আমি ইমানদার হব এটা আমার কি সাধ্য ছিল? তোমার অনুমতি ব্যতীত আমি ইমান অর্জন করতে পারিনি, তুমি আমার অনুমতি দেওনি, আমি মোমেন হইনি, ইমান আমি মুসলমান হইনি। আর ওই হযরত আলীকে অনুমতি দিয়েছো, সে মুসলমান হয়েছে, তো দোষটা তো তোমার। ইসমাইল ভালো করে খেয়াল করো জাহাঙ্গীর।
জি।
তাই আল্লাহ পাকের অনুমতি ব্যতীত ইমান অর্জন করা হ্যাঁ কারোর সম্ভব নয়। তাহলে আল্লাহ পাকের অনুমতি পেয়ে হযরত আলী জান্নাতে গেল মুসলমান হয়ে, আর ইবলিস আল্লাহ পাকের অনুমতি পাইল না, সে মুসলমান হতে পারেনি, সে তো চোখে দোষটা তো ইবলিসের না। এরকম একটা আত্মপক্ষ সমর্থনের যুক্তি প্রদর্শন করতে পারে।
হ্যাঁ।
তো তুমি তাবলিগ আলা হাজী সাহেব যদি ওরকমভাবে ইচ্ছা ইচ্ছাকৃতভাবে তাবলিগ করে চল্লিশ এরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জুমা জামাত করে আটরশি ফুরফুরা মানিকগঞ্জ পীর সাহেবের কাছে যাইয়ে এরকমভাবে তুমি নিজের ইচ্ছায় যদি মমিন হয়ে যাও, মুসলমান হয়ে যাও, ইমান অর্জন করি ভালো, তাই আল্লাহ পাকের আয়াতটা তো মিথ্যা হয়।
সাগর। তাহলে আল্লাহ পাকের আয়াত কি মিথ্যা হবে?
না।
কাজেই আল্লাহ পাকের অনুমতি ব্যতীত তুমি তাবলিগালা মুসলমান হতে পারোনি। আল্লাহ পাকের অনুমতি ব্যতীত তুমি জামাত ইসলামের আমির সাহেব, তুমি নেতাকর্মী যাই হয়েছ না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি মোমেন হতে পারোনি। যদি তুমি মোমেন দাবি করো আল্লাহ পাকের অনুমতি বাদে, তাহলে শয়তানও তো বলবে আমিও তো ইচ্ছাকৃতভাবে মোমেন হয়ে মুসলমান হয়ে গেলাম, এমনটা বলবে না?
হুম। হ্যাঁ।
তা তা তো না। তাহলে আমাদেরকে আল্লাহ পাকের অনুমতির জায়গাটা খুঁজে নিতে হবে।
জি।
তো আল্লাহ পাকের অনুমতি নির্ভর করছে আল্লাহ পাকের দলভুক্ত হওয়ার পরে। যে আল্লাহর দলভুক্ত হবে তাকে আল্লাহ ইমানের অনুমতি দেবে, সে মুসলমান হবে।
হুম।
তো আল্লাহ পাকের দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত কি? আল্লাহ পাকের একটা বিরোধী দল আছে না?
জি।
আচ্ছা তো।
তা আল্লাহ পাকের সমকক্ষ কেউ নেই, কিন্তু আল্লাহ পাকের প্রতিপক্ষ আছে। তা আল্লাহর প্রতিপক্ষ কে?
ইবলিশ।
ইবলিস। ইবলিসের একটা দল আর আল্লাহর একটা দল। তুমি যতদিন পর্যন্ত ইবলিসের দলভুক্ত থাকবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার ইমানের অনুমতি দিবে না, তুমি মুসলমান হতে পারবে না। আর যখন তুমি আল্লাহর দলভুক্ত হবা, আল্লাহ তখন তোমার সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে মোমেন তো মুসলমান করে দিবে, অনুমতি দেয়, তুমি এবার মুসলমান। তাহলে আমাদের মূল সাবজেক্ট হচ্ছে আল্লাহ পাকের দলভুক্ত হওয়া। তো আল্লাহর দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত আল্লাহ আল্লাহর বিপক্ষ দলের পক্ষে না থাকা, বিপক্ষ দল ইবলিস, ইবলিসের পক্ষে না থাকা, ইবলিসের দলভুক্ত না থাকা। ইবলিসের দলভুক্ত না থাকার পূর্ব শর্ত হচ্ছে ইবলিস বিরোধী কাজ করা।
জি।
তুমি যদি ইবলিস বিরোধী কাজ না করতে, তুমি তো ইবলিসের দলেই আছো।
হুম।
জি।
তুমি তো বলবা যে ইবলিসের দলে থাকার আমার কি দরকার, আমি তো জন্মসূত্রেই ইবলিসের দলে নেই, আমি আল্লাহর দলেই তো আছি।
হুম।
জি।
তো এরকম একটা কথা যদি কেউ বলে, তার তো একটা লজিক দিয়ে বুঝাতে হবে।
হ্যাঁ।
আদম যখন দুনিয়াতে আসলো, আদম এবং শয়তানকে একসাথে প্যাকেটিং অবস্থায় দুনিয়াতে এসে, সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াত। মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন সে তার সাথে শয়তান যুক্ত হয়, সূরা যুক্ত হবে ছত্রিশ নম্বর আয়াত। এইভাবে আল্লাহর স্মরণে গাফেল থাকলে তখন সে শয়তানের দলভুক্ত হয়ে যায়, উলাইকা হিজবুত শয়তান, সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত। যে জন্মসূত্রে পৃথিবীতে কর্মকাণ্ডের ক্ষেত্রে তো আমরা আল্লাহর দল স্মরণে গাফেল থেকে তো শয়তানের দলভুক্ত আছিই তো।
হুম।
শয়তানের দলভুক্ত আমরা আছি, শয়তান বিরোধী কাজ না করলে তো আমি শয়তানের দলেই থাকছি, তা আল্লাহ আমার ইমানের অনুমতি দেবে কেন?
জি।
তা আমাকে শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হলে শয়তান বিরোধী কাজ করতে হবে। শয়তান বিরোধী কাজ করতে হলে আদম কাবায় সেজদা করতে হবে। যে সেজদা না করি ইবলিস কাফের হয়েছে। তা আদম কাবায় সেজদা করতে হলে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবায় সেজদা ভক্তি করলে তুমি শয়তানের দল থেকে বেরিয়ে আসবে, আল্লাহর দলভুক্ত হবে, আল্লাহ তখন তোমার ইমানের অনুমতি দেবে, তুমি ইমান অর্জন করে মুসলমান হয়ে যাবে। ওই সেজদার ভিতরে নির্ভর করছে।
হ্যাঁ।
তাই আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে যারা এখনো বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি করে নাই তারা শয়তানের দলভুক্ত আছে, তারা আল্লাহর দলভুক্ত হয় নাই। আল্লাহর দলভুক্ত না হতে পারার কারণে তারা আল্লাহর কাছ থেকে ইমানের অনুমতি পায় নাই, তারা মুসলমান হতে পারে নাই। শয়তানের দলে থাকা অবস্থায় যাদের মৃত্যু হবে তাদের হাস্য নশ্বর শয়তানের সাথেই হবে।
এই জন্য আমি আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদা করে আল্লাহ পাকের দলভুক্ত হয়ে আল্লাহ পাকের শয়তানের দল থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকের দলভুক্ত হয়ে ইমানের অনুমতি নিয়ে ইমান অর্জন করার আহ্বান করে এই কুড়িগ্রাম জেলার ভ্রঙ্গমারী উপজেলার এই কালাসান মোড়ের পাশে মাজার সাইজুদ্দিন মাজারের পাশে ওনার ছেলেদের নিয়ে এই পৃথিবীর এই এই সময় এই সময়ের মাঝে পৃথিবীর সকল মানুষকে আল্লাহর দলভুক্ত হওয়ার জন্য আদম কবাই সেজদাটা জরুরি মনে করি আদম সেজদা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।